তো HELLO FRIENDS, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন টেটের ক্যান্ডিডেট রয়েছেন এবং মনোযোগ সহকারে যারা এখন টেটের নোটিফিকেশান প্রকাশের জন্য ফোকাস রেখে চলেছেন অফিসিয়াল ওয়েবসাইটের দিকে, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আপনারা কম বেশি সকলেই জেনে গেছেন যে গত ভিডিওটা আমরা একটা ডিটেলস আপনাদেরকে জানিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে রাজ্যের হাইকোর্টে চলে থাকা ওবিসি মামলার নেক্সট হিয়ারিং ডেট ধার্য করা হয়েছে চলতি মাসেরই কিন্তু ছয় তারিখে। অলরেডি খবরটা আপনারা সকলেই পেয়ে গেছেন এবং মোটামুটি এটুকু সকলেই জেনে গেছেন যে এই ওবিসি মামলাটার হিয়ারিং না হওয়া পর্যন্ত কোর্টকে পরবর্তী বিষয়গুলো নিয়ে আলোচনা সময়টা না দেওয়া পর্যন্ত কিন্তু আমরা নিয়োগ প্রক্রিয়াতে কোনোভাবে গতি লক্ষ্য করতে পারবো না। বিষয়টা কিন্তু আমরা সকলে জেনে গেছি কম বেশি। অর্থাৎ এক কথায় বলতে গেলে একাধিক মামলা রয়েছে, শুধুমাত্র ওবিসি মামলা নয়, ওবিসি মামলা রিলেটেড আরও একাধিক মামলা রয়েছে রাজ্যের এগেনস্টে, একাধিক মামলা হয়েছে। সেই মামলাগুলো সব কিন্তু এই নেক্সট হিয়ারিং ডেটে উঠতে চলেছে কোর্টে। সেখান থেকে বিশেষ কিছু আলোচনা পর্যালোচনার পর নির্দেশিকা কিন্তু উঠে আসতে পারে এবং সেই নির্দেশিকা রাজ্যের ওপরে বহাল হতে পারে। তো এই নির্দেশিকা যদি সত্যি আসে তাহলে পরবর্তীতে রাজ্য কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য বিশেষ কিছু পারমিশনও পেতে পারে। সেই আশা নিয়ে আপাতত সকলেই দিন গুনছেন এবং সকলেই কিন্তু ফোকাসে রেখেছেন যে এই ওবিসি মামলার নেক্সট হিয়ারিং ডেটটা ঠিক কবে নাগাদ ফিক্সড করা হয়। ইতিমধ্যে আনঅফিসিয়াল এবং অফিসিয়াল সব মাধ্যম থেকে খবর এসেছে আগামী মাসের, আগামী মাস বলতে এই মে মাস আজকে শুরু হয়ে গেল যেটা, তো এই মে মাসের ছয় তারিখের ডেটে তারিখ কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য হিয়ারিং ডেটটা ফিক্সড করা হয়েছে। খবরটা অলরেডি পেয়েছেন আপনারা সকলে। তো এই ছয় তারিখের ডেটটা সত্যি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে শো হচ্ছে কিনা বা কেস স্ট্যাটাস আপাতত কি শো হচ্ছে, এটা দেখার জন্য কিন্তু অনেকের মনে আগ্রহ রয়েছে। অনেকে প্রশ্ন করেছেন, অনেকে লাইভ স্ট্যাটাস দেখানোর জন্য রিকোয়েস্ট করেছেন। এই কারণেই মূলত আজকে মে মাসের এক তারিখে দাঁড়িয়ে ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করছি, লাইভ স্ট্যাটাস আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এই মুহূর্তে। তো টাইম ওয়েস্ট না করে আমরা অন স্ক্রিনে এই মুহূর্তে কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডের যে কেস স্ট্যাটাস পেজ সেটা কিন্তু ওপেন করে নিলাম। দেখতেই পাচ্ছেন কেসের যাবতীয় ডিটেলস এখানে শো হচ্ছে। কেসের স্ট্যাটাসটা এখনও পর্যন্ত দেখুন এখানে কিন্তু দেওয়া রয়েছে। কেসের স্ট্যাটাসে আমরা দেখতে পাচ্ছি ডিভিশন বেঞ্চে এই কেসটা এখনও পর্যন্ত পেন্ডিং পর্যায়ে রয়েছে। এই কেসের একটি বিষয় রয়েছে, সেটি কিন্তু আপনারা ভালো করে দেখে নিন। এখানে দেখুন নেক্সট হিয়ারিং ডেটটা কি উল্লেখ করা রয়েছে, দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ। তো এই বিষয়টা আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ এই ডেটে কিন্তু হিয়ারিং ডেট ইতিপূর্বে সিলেক্টেড ছিল, তবে এই ডেটে কিন্তু হিয়ারিং হয়নি, আমরা কিন্তু সকলেই জানি। তো কেসটাকে নতুন করে আবারও গত সপ্তাহে কিন্তু মেনশন করানো হয়েছে এবং এই কেসটা আবারও কিন্তু মে মাসের ছয় তারিখে নেক্সট হিয়ারিং ডেট পেয়েছে। তো সেই ডেটটা কিন্তু এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে নেক্সট হিয়ারিং ডেট হিসেবে কিন্তু উল্লেখিত হয়নি। দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা চলে আসবো একটু নিচের দিকে, আরও ভালো করে ডিটেলস দেখে নেওয়ার চেষ্টা করবো। ডেলিগেসের স্ট্যাটাসের মধ্যে ডেলিগেসের স্ট্যাটাসের মধ্যে যদি আমরা চলে আসি তাহলেও দেখুন এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে এখনও পর্যন্ত সেই বারো তিন দু হাজার পঁচিশ তারিখের ডেটটার যে লাস্ট হিয়ারিং ছিল সেটা কিন্তু দেখুন এখানে উল্লেখিত রয়েছে। এর পরবর্তী ডেট এসেছিলো দুই চার দু হাজার পঁচিশ তারিখ, যে ডেটে হিয়ারিং কিন্তু হয়নি, ডেটটা ক্যান্সেল হয়েছিল এবং নতুন করে মামলাটা গত সপ্তাহে মেনশন করার পর যে ছয় তারিখের ডেটটা উল্লিখিত রয়েছিল বা যে ছ তারিখের আগামী নেক্সট হিয়ারিং ডেট যেটা ছিল সেটা কিন্তু এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে উল্লেখিত হয়নি। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে সেই বিগত দুই চার দু হাজার পঁচিশ তারিখে লাস্ট হিয়ারিং ডেটটাই শো হচ্ছে। তো এটা আপনাদেরকে দেখানো ছিল। অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যেন কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আমরা লাইভ স্ট্যাটাস আপনাদেরকে দেখাই, তো সেটাই আপনাদেরকে দেখালাম। দেখুন যে আগামী ছয় তারিখের হিয়ারিং ডেট সম্পর্কিত কোনো উল্লেখ এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে নেই। তবে চিন্তিত হওয়ার কোনো কারণেই আপনাদের জন্য অফিসিয়াল আনঅফিসিয়াল দুটো সোর্স মারফতে কিন্তু খবর যা পেয়েছি ছয় তারিখে হিয়ারিং হচ্ছে। ছয় তারিখের হিয়ারিং ডেটটা পরবর্তীতে অবশ্যই আপডেট হয়ে যাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে, তবে কিছুটা সময় কিন্তু লাগবে। আমরা পরবর্তীতে এই দিকে নজরদারি রাখবো, যখনই কিন্তু এই স্ট্যাটাস পেজে কোনো পরিবর্তন আমরা নজরে দেখব তখন কিন্তু অবশ্যই সাথে সাথে সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমরা আবারও শেয়ার করার চেষ্টা করব। তবে আবারও তো জেনে রাখুন যে এই মুহূর্তে কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে লাইভ স্ট্যাটাসে সেরকম কোনো পরিবর্তন কিন্তু নেই। আগামী ছয় তারিখের হিয়ারিং ডেটটা এখনও পর্যন্ত কিন্তু উল্লিখিত হয়নি। তো এটুকুই আপনাদের দেখানো ছিল। অনেকেই আমাদেরকে গত ছয় তারিখের ডেটটা জানার পর থেকে কিন্তু গত ছয় তারিখ বলতে ছয় তারিখের ডেটটা যে ভিডিওটা বলেছিলাম আপনাদেরকে সেই গত ভিডিওটা দেখার পর থেকে কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছেন লাইভ স্ট্যাটাস দেখানোর জন্য, অনেকে অনেক ধরনের প্রশ্ন করেছেন। তাই আজকের ছোট্ট এই ভিডিওটি ক্রিয়েট করে আপনাদেরকে যাবতীয় ডিটেলস ইনফরমেশন কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই এবার বিষয়গুলোকে বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে যদি এই নিয়ে কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন, আমরা যতটা সম্ভব আপনাদেরকে রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন tet এর নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকে নিয়ে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।